তোকে সাথে বেড়ানোই যাবি না। সর, সর। আরে হ বন্ধু হ, ও হেলে আইছে, ও সাইকেল কিনে এমন স্টাইল এসছে, এম্মা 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 করতেছে, মনে হচ্ছে আমাকে উষ্টা মেরে ফেলাই দিবি।
বুঝলি, নতুন সাইকেল মানে বাড়া ব্রেক টেক নষ্ট হয়ে যাবে না, ব্রেক টেক আমি খুলে রাখছি।
ওরে শালার কিপটে রে।
শালা বলে সাইকেল কিনতে চল, তোর ভাষণ করে একটা সাইকেল দেখে আসি।
চল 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 চল।
ও দেখ শালা আসতেছে।
এ বন্ধু সাইকেল কিনতে, সাইকেল।
ওরে বন্ধু রে, ওরে সাইকেল কিনেছিস কেন বন্ধু? সেই বন্ধু, সেই সাইকেল। ও বন্ধু, সাইকেল না। ও বন্ধু, এ বন্ধু, কি হইল রে বন্ধু?
আরে বন্ধু তোর কি হইলো রে?
আরে বন্ধু বিচি ফেটে গেছে রে।
এ রে বন্ধু রে, বিসি ফাইটা গেলে তো মানুষ কান্দে, তুই তো আসতেছিস কে?
ও বন্ধু আমার সাইকেলই তো বিরাট। ও সরি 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 ব্যাড, ও ভুল হয়ে যাচ্ছে, বিরাট বিরাট। শালা এমন সাইকেল কিনছি বুঝলি, আমি এমন ডায়লগ।
আরে বন্ধু তুই নতুন সাইকেল কিনছিস, একটা স্ট্যান্ড দেখা।
ও বন্ধু দাঁড়া দেখাচ্ছি,
ও বন্ধু শুরু কর শুরু কর।
তাহলে দেখাই। হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ দেখা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বাইগান।
আরে বন্ধু রে, কি হলো রে বন্ধু? ওট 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 বন্ধু, ওট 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 ওট।
আরে বন্ধু একটু নর্মাল ছিলাম বলে হলো না। হ্যাঁ আবার সিরিয়াল দেখাই। আমি আমি থাক, আমি চলে যাচ্ছি, তোরা থাক। হ্যাঁ থাক।
আচ্ছা আচ্ছা বন্ধু।
আচ্ছা যাও।
শালা বাঁচিছি রে, ওরা তো জানে না আমি স্ট্যান্ড সাইকেল কিনছি, তাও আমি স্ট্যান্ড করতে পারিনি। বড়া বাঁচিছি যাই।
আরে ওরে তালহা না, তালহা তো কইছিল নতুন সাইকেল কিনবি, তাই তো মনে হচ্ছে নতুন সাইকেল কিনিছে। দেই তো। এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া। ও
তা বন্ধু ওট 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 ওট।
শালা সাইকেলে ব্রেকে নাই।
বুঝলি বুঝলি নতুন সাইকেল মানে বাড়া ব্রেক টেক নষ্ট হয়ে যাবে না, ব্রেক টেক আমি খুলে রাখছি।
ওরে শালার কিপটে রে। তা তুই নতুন সাইকেল কিনছিস, তা একটা স্ট্যান্ড মিস্ট্যান্ড দেয়া দেই তো।
হ্যাঁ ওই যে ওই পাশেও করছিলাম, আমার মেলা প্রশংসা করছে, বলছে ভাই আপনার আপনার মতো কেউ ভাই স্ট্যান্ড করতে পারে না, এটা করি।
তাই তা দে,
হ্যাঁ তাহলে দাঁড়া, আগে গার্ড টার্ড নিয়ে নি, বুঝলি, গার্ড টার্ড নিয়ে নি আগে।
তারা তা দেখা দেখা। ওকে আবিসি বিসি ফাইটে দেবার নাই।
হতেও পারে, আমি তো ভালো চালাই, এই জন্য আমার কাছে সবাই জারমি করে।
ও ও তাই নাকি? তা একটু দেখাও দেখাও।
তাহলে বন্ধু আমি তোরে কি স্ট্যান্ড দেখাবো ক?
ও যা উইলি না কিরামে জন্য যে এরম দেয়, ওটা একটু দেখা তো।
হ বাড়া, গার্ডটা তো হচ্ছে না, থো বাড়া, ধর আমি একটা দেখাই তাহলে।
আরে শালা আমার লুঙ্গিটা তোর পছন্দ হলো না বলে অপমান করলি।
হতেও পারে। আরে ইচ্ছা দিচ্ছে না তো,
আরে শালা এটা কি মোটরসাইকেল না স্টার্ট? এ কি কইস প্যাডেল বার?
তাহলে হ্যান্ডেল নিয়ে আসি দাঁড়া।
শালা কি থুবড়ে রে, সাইকেলের হ্যান্ডেল আনবার গেল। এ দাঁড়া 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 দাঁড়া
ওর শালা ডাকলি কে? স্টার্ট দেবো না, হ্যান্ডেল নিয়ে আসতে আসছিলাম।
আরে এইটা তোর সে নসিমন না যে হ্যান্ডেলটা স্টার্ট দিতে হবি।
ও তাহলে হ্যান্ডেল দিয়ে স্টার্ট স্টার্ট দিলাম না, তাহলে আমি এখন তোকে একটা স্টাইল দেখা। হ্যাঁ
এই যে প্যাডেল রয়েছে, প্যাডেলটা দেখা।
ও দেখাচ্ছি, ও চালালাম তাহলে।
চালাতে
ও
দেই বন্ধু বন্ধু, সেই সময় গার্ড নেওয়া উচিত ছিল বন্ধু, জানতাম এই হবে। দেই তো কে দেই দেই
ও বন্ধু তোরে দেখাবো এই জায়গা ইমার্জেন্সি ভাই। বন্ধু এটা তো নর্মাল হয়ে গেছিল, হ্যাঁ তোরে আর একদিন দেখাবা নে আমি।
করা যা।
হ্যাঁ ওই জায়গাটা ভালোই দেখাইছিলাম, আবার আজকে আর দেখাতে পারছি না, থাক। হ্যাঁ আমি সব জায়গা আর কয়দিন পরে আমি ন্যাশনাল করবো তো, হ্যাঁ আমি ন্যাশনালে খেলবো তো, এই জন্যে আমি একটু প্র্যাকটিস করতেছি।
হ্যাঁ এ জায়গাতে একটু ব্যান্ডেজ করিস। হ্যাঁ
আমার বাপ আমার এক লাখ আশি হাজার টাকা সাইকেল কিনে দিয়েছে, কাউরে দিতে নিষেধ করেছে, আমি এই জন্যই চলে যাচ্ছি। আর ন্যাশনাল খেলবা নে, দোয়া করিস আমি অনেক ভালো স্ট্যান্ড করি, তোর দেখাতে পারলাম না, একটু পায়ে সমস্যা ছিল, নর্মাল ছিলাম তো এই কারণে।
হ্যাঁ
আর একদিন দেখাবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
বাচ্চাদা আমার চালাতে পারে না, আবার বলে কি আর কিছুদিন পরে ন্যাশনাল খেলবো, ন্যাশনাল যে ঘুরে আসি।
ওই শালা সাইকেল চালাতে পারে না, ওই আমাকে এখানে বাপ মারাই গেল।
তোরা কি তালহারে দেখছিস?
আরে হ বন্ধু হ, ও হেলে আইছে, ও সাইকেল কিনে এমন স্টাইল এসছে, এম্মা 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 করতেছে, মনে হচ্ছে আমাকে উষ্টা মেরে ফেলাই দিবি।
ও কইলো ওইটি বলে এই জায়গা ভালো স্থান দেখাইছে, তোরা বলে ভালো ভালো কইছিস।
বাল স্ট্যান্ড আছে বাল।
আরে বাবা, ও স্টাইলই তো পারে না, খালি এম্মা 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 করে।
চল ওদিক যাই।
হাত বাবা তালাইলা স্টাইলই পারে না, আমাকে সামনে এম্মা এম্মা করে।
ও ঠিক কইছিস। ও হ্যাঁ ঠিক।
ওই শালার একবার পাইনি, আমি এম্মা একটা উষ্টা মারবো শালারে। আরে বন্ধু ওট ওট ওট, ওরে আমি উষ্টা মেরে ফেলাই দিছি তোর বলে। আয় আয় আয়, ওট ওট ওট।
হট, তোকে সাথে বেড়ানোই যাবি না। হট হট। দে।